তো বন্ধুরা আজকে লাল ঝালের দিদা মানে আমার জেঠিমা আজকে তোমাদের দিদিভাইকে সাত খাওয়ানো হবে। কি কি আইটেম কি কি করছে জেঠিমা আজকে? এতটুকু লঙ্কা 15 টাকা, সেন্ট ভালো।
বগল চাকরি নে ঝাল কটা বডি যাবে
দেখো কত সুন্দর কুলগুলো।
করো তো দুধ ফাটি দিল কাটবে। নমস্কার বন্ধুরা, মধুমিতা সন্দীপ ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকের ব্লগটা এখানে শুরু করছি, পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আজকে বাগানেই শুরু করছি। এই যে আমাদের বাগানের গোলাপগুলো দেখো, জাস্ট কত সুন্দর। আজকে একটা নতুন ফুল ফুটেছে স্থলপদ্ম। তো চলো
হ্যাঁ, আর গোলাপগুলো দেখাও বন্ধুদের।
গোলাপটা দেখেছে, স্থলপদ্মটা দেখো,
এই দেখো গোলাপগুলো দেখো শুধু, ওয়াও। এই যে বলেছিলাম তোমাদের ভ্লগে দেখেছিলে, এই গাছে যে সব কুড়িগুলো এসেছিলো গোলাপের, হনুমান এসে খেয়ে গেছিলো। এই কালারের দেখো, জাস্ট অসাম। লাল গোলাপের তো কোনো কথা হবে না। দেখো এই দেখো কি দেখাচ্ছ বন্ধুদের, স্থলপদ্ম না সেপাশে যে ছিল, যে ঘরটা ভাঙা হয়েছিল সেপাশে বড় হয়েছিল কি?
এটা বড় হয়নি, শীতের জন্য ছোট হয়েছে,
এই দেখো স্থলপদ্ম। নেবু গাছটা দেখেছ?
পাতা পাতা হয়েছে।
সব এগুলো সব ইয়ে হচ্ছে।
সে যে ফুল তুলতে এসে তো সে হোলি হোলি তো সবু পাকাইছে, সেটার দিকে ঘুরে আসতে কইব।
রক্ত গাঁদাগুলো দেখেছ কত?
ডেলা নিয়ে এসে লাগিয়েছিলাম, হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো কত সুন্দর হয়েছে রাজাসুয়ারি।
সব ফুটে গেছে।
এগুলোতেও হচ্ছে গাঁদা।
গাঁদা পোকা বি ছাড়ে দেন খাইয়ে, নাক বন্ধ হয়েছে। হাই রে হাই রে,
সব ভাঙি পাকাও ভাঙি পাকাও গাছ,
কাপড়টা ছিঁড়িয়ে রে, লাখ টাকার কাপড়, সে গোলাপ মালা
বাপরে বাবা। এই দেখো বন্ধুরা, এখানে যে সব যে পিসি লাগিয়েছিল, বেগুন গাছ মাঝখানে মাঝখানে দিয়েছি, আর লঙ্কাও আছে এখানে আছে। কি বলো তো এগুলো? এগুলো হলো কি বলো তোমরা কমেন্টে?
গাছ, আলু গাছ।
আলু আলু। এই যে টমেটো গাছ একটা হয়েছিল, একটা উঠেছে এটা দেখো।
তোমাকে ঠাকুর চাইছে, তোমার ঠাকুর দু হাত ভরি কি ভরপুর করে কি দেয় তোমার ঘরকে। আইসো তো আইসো,
হ্যাঁ তো ওই এটাতে কি ফুল হবে না নাকি? এই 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 যে এই গাঁদা গাছটা ফুল হবে কি হবে না কে জানে, কুঁড়ি আসেনি এখনো।
জানিনি বাবা আমি। গোলাপ গাছ লিখে বিকি দিয়েছে, যাও দুটা 10 টাকা 20 টাকা নিয়ে যাও, হাট যাবে
কেন থাক, ভ্যালেন্টাইন্স ডে আছে যে।
10 টাকা শুকিয়ে চুপড়ি যাবে। চলো তো ঘোড়া।
বাজার হয়ে গেল তাহলে, কি কি নিয়ে এলাম?
অনেক কিছু, টমেটো, আদা, শুকনো লঙ্কা,
কি হবে
বড়ি দেওয়া হবে।
আবার?
আর এই যে বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল বরকুল।
খেতে হেভি টেস্টি।
হ্যাঁ এটা ধরবে নি গো, ধরবে নি গো।
দেখো কত সুন্দর কুলগুলো।
বউরকুল, বউরকুল লোভ আর সামলে যায়।
কার?
কি গো?
কি টক তুমি খাইলো কি রে?
আহ, কে খেতে যা টেস্টি না, উফ। আচার করলে ভালো লাগবে কি?
বরগুলটা টেস্ট করে নিয়েছি, আর এগুলো তো টেস্ট করা যাবে না, এগুলো রান্না করে খাবো।
হ্যাঁ,
তারপর এই যে আছে বাবা
বিহিরি দেওয়া হবে, বড়ি,
বিস্কিট, কলগেট, রাঁধুনি, কালো জিরে, আর এইটা দিয়ে তিল, এই যে সাদা তিলের বড়িটা হবে।
সাসিমি,
দেখো
সাদা তেল।
সাদা সর্ষে আর চিনি আর বিহিরি, এটা সরিষার তেল। আচার হবে যে
হুম, রান্না বান্না হবে না কোনো কিছু?
আজকে রান্না বান্না হবে না, একজনের বাড়িতে খাওয়া হবে।
কার ঘরে খাওয়া হবে না, খাওয়াতে আসবে?
খাওয়াতে আসবে কিনা ঠিক বলতে পারছি না, মনে হয় তার বাড়িতে রান্না বান্না হচ্ছে, বলতে পারবো না।
হুম,
মানে আপনি দেখতে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে পাবেন। খেতে তার বাড়িতে খেতে যাবো কি এখানে এসে রান্না বান্না করে খাওয়াবে, এখন বলবো কি করে আমি।
হ্যাঁ,
এখন আমি পান্তা বেগুন মলা দিয়ে খাবো, তারপর যা হবে দেখা যাবে।
তারপরে তাহলে আমি সেই কুল মাখাটা করি।
তুমি খাবে, একা মাখিয়ে খাও, আমার জন্য করবো নি বাবা, আমার খাবার।
আচ্ছা,
আর একটা নতুন জিনিস নিয়ে এসেছি, শীতের মরশুমে নতুন ফল।
কি যা কি বলো তো?
এই যে মাগো চিকেন মিঠানা রে আঙ্গুর,
হ্যাঁ, টমেটোর মতন টক।
ওইখান থেকে ছেঁচ দিকি তা ধনে পাতা দিকি ভালো কি ছেঁচি খাও।
হুম হুম, কাঁচা লঙ্কা
কাঁচা হইতে হরিণ ঘাটা, হরিণ ঘাটিয়া যা লিছি, হরিণ ঘাটিয়া যা 15 টাকা লিখছে, 50 15 টাকা,
দেখাও দেখাও হরির কাছ থেকে দেখো। আমাদের এখানে সবজির দাম শুধু এই যে এতটুকু লঙ্কা, হ্যাঁ এত কত, এতটুকু লঙ্কা 15 টাকা।
300 টাকা কেজি, 300 টাকা।
সেন্ট ভালো।
আরে বগল জাকিলি নে ঝাড় গোটা বডি আছে, এ ঝাড় বগল যদি জাকিল তাহলে গোটা পাড়ার ঝাড় ওরকম করবে।
হুম, বিহিরিটা তো কবে দেওয়া হবে?
আর কালকে দেওয়া হবে, আজকে ভিজানো হবে।
তো থাকো, তো সারপ্রাইজ আছে, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। চলো,
এই যে বেগুনটা গ্যাসে পুড়ে এই যে ভালো করে মলে এই যে খেতে বসে গেছি রোদে।
কি খাচ্ছ তুমি সকালে? উহু, হরিণ কাটা লঙ্কা খেতে যা টেস্টি হবে না। এই দেখো, খাওয়া হোক। যা হবে কোথায় এখন?
জার আনতে যাবো, ওই যে ফুলগুলো জিরানো হবে, আচার আসবে বাবার বাড়ি থেকে আজকে, আম আচার।
হ্যাঁ, আজকে আসবে নাকি? মা আর বাবা তো বিকালে আসবে
বিকালে আসবে, আমি জার আনতে যাচ্ছি, বড় বড় জার।
আচারের জন্য।
হ্যাঁ বড়ি থাকবে, অনেক জার লাগবে এখন।
হুম, ফুলগুলো আরও তো হবে না আচার?
চলো এটা প্রথম হোক, প্রথম স্টেপ খাওয়া হোক, আবার হবে।
হুম, চলো।
তো বন্ধুরা আজকে লাল ঝালের দিদা মানে আমার জেঠিমা আজকে তোমাদের দিদিভাইকে কি করাবে, খাওয়ানো হবে, স্বাদ খাওয়ানো হবে। কি কি আইটেম কি কি করছে জেঠিমা আজকে?
আজকে হচ্ছে আলু ভাজা, বেগুনের চপ, শিম ভাজা, মাছের ভাজা আর কুমড়ার ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছের ঝাল সরষা দিয়ে, আর কাতলা মাছের দই দিয়ে, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি।
হ্যাঁ, অনেক রকমের আইটেম করেছে জেঠিমা। এই দেখো প্রায় বা 10 12 11 রকমের, 10 12 13 রকমের আইটেম করেছে দেখো। ওই যে এই যে এখানে জেঠিমা বাঁধাকপিটা কেটেছে, তারপর আছে এখানে ফুলকপি, এখানে আছে কাঁচা আম, দেখো বন্ধুরা কাঁচা আম আছে এখানে, তারপর বেগুন সুন্দরী, এখানে আছে বিনস, তারপর কুমড়ো, কুমড়ো, তারপর এখানে আছে
এটা ফোনে কি হবে? মাছটা দেখে
সিম
সিম ভাজা, সিম ভাজা হয় মনে হচ্ছে, টমেটো আছে, কাঁচা পেঁয়াজ, এখানে মটরশুঁটি, এখানে হচ্ছে কি জেঠিমা এখানে কড়াইতে কি বসছে,
যখন খাবে তখন বাঁধাকপির আলু, বাঁধাকপির আলু
এই যে বাঁধাকপির আলু, এই যে মাছ, কি কি মাছ আছে এতে?
সাদা কাপড় কি হবে নি?
এতে পাবদা আছে, আর কাতলা আছে,
আর পিছনে লাগিয়েছে কি পয়সা
কাতলা এখানে, আচ্ছা।
কালকারা রুই আছে। কি করবো না, তারা আছে গছ আগে সাদা তারা শুকিয়ে কি করবে
তো চলো অনেক রকমের আইটেম হচ্ছে দেখো।
এখানে দই আছে,
কি হবে?
দই কাতলা, দই কাতলা, অনেক রকমের আইটেম করেছে জেঠিমা।
কাতলা।
হ্যাঁ, তাহলে জেঠিমা প্রথমে আলু ভাজা বসছে নাকি?
চলো গো চলো,
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা এখানে।
এটা বাঁধাকপির আলুটা ভেজে নিচ্ছি।
আচ্ছা দেখো বন্ধুরা জেঠিমা অনেক রকম কিছু অনেক আইটেম করেছে তোমাদের দিদিভাইকে খাওয়াবে।
ডাল, হ্যাঁ, ইয়ে ফুলকপি দিয়ে মুগের ডাল।
চলো। আচ্ছা, তো খাওয়ার সময় দেখা যাবে জেঠিমা। তো চলো, তো এক্ষুনি গেছিলাম দোকানে, নিয়ে এসেছি দেখো কি।
এটা আবার ধুইতে হবে।
হ্যাঁ, ডিবাগুলো ধুতে হবে, আচার 5 টাকা করে না, আচার রাখা হবে তো এগুলোতে।
5 টাকা করে।
আর এক্ষুনি আমি গেছিলাম সে রণজিতের বাড়ি থেকে এই নিয়ে এসেছি দেখো, এই খড় নিয়ে এসেছি। এক্ষুনি গেছিলাম জেঠিমার ঘরে রণজিতের, তার মাকে তো দেখেছো তোমরা ব্লগে দেখো। এখানে এই যে উনানটা হচ্ছে আবার, এই যে কালকে বড়ি দেওয়া হয় মনে হয়। দেখো লঙ্কাগুলো বাজার থেকে নিয়ে এসেছি আজকে, এই যে শোকানো হয়েছে এখানে। এই যে পুঁই ডাঁটাও নিয়ে এসেছি আজকে, তো রণজিতের বাড়ি থেকে নিয়ে এসেছি পুঁই ডাঁটা।
টাকা কে ভাগাড়কে চালিয়েছে, আবার ইয়েকে চালিয়েছে
এ হবে ভালো রেসিপি হবে, দেখতে পাবে আমাদের চ্যানেলে কি।
বাউলা মাছ দিয়ে। হ্যাঁ, আজ কালকে হবে না, পরশু দিন।
হ্যাঁ,
তার বাড়িতে গাছে উচ্ছা হয়েছিল, নিয়ে এসে রণজিতের বাড়িতে, রণজিৎদার বাড়িতে।
কার বাড়িতে? হ্যাঁ, উচ্ছা হয়েছিল, উচ্ছা। হ্যাঁ,
কল্লা কল্লা
তো বন্ধুরা আমি যে এই যে সকালে যে কুল নিয়ে এসেছিলাম আমি মাখা করেছি দেখো। এতে আছে শুকনো লঙ্কা, একটু লবণ, একটু মিষ্টির জন্য চিনি দিয়েছি। তো টেস্ট করা যাক। তো কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। দেখো
কুলগুলা কি করলা গো?
সেই হয়েছে গো। এই নাও, ট্রাই করো একটু, আমার জন্য একটা পিস, বন্ধুদের জন্য।
না বাবা, নিজের শরীর বমি ঢকঢকিয়া বমিটাই না তো নষ্ট করবে।
এই নাও, একটু নাও, একটা নাও, ছোট্ট করে নাও। কিরম টেস্ট? টক নেই, মিথ্যা কথা বলবে না একদম।
এমনি
কি হয়েছে? ব্যথা হয়েছে না ঠোঁটে?
সকালে সিমাই খেয়েছি, এখন পান্তা খেয়েছি, অ্যাসিডটা হলে।
হ্যাঁ, আমিও তোমার দিদিভাইয়ের সঙ্গে একটু পরে পান্তা খেয়েছি।
সকালে ভুজা খাইছ, তারপরে তো বমিটাই নেই, বমিটা মুদ্রা রাখি উপা ক্যাচ কি আরে গাম দিচ্ছে। প্রায় 2 কেজি কাছাকাছি বরকুল আছে। এই যে জিরাবো আচারের জন্য লবণ দিয়ে, এই যে জল দিয়ে দিয়েছি,
কি দেওয়া হচ্ছে এটা?
লবণ, টাটা সল্ট।
চলে গেল রে,
কেন সে ভরা
ভালো করে ধুয়ে দাও। এ কি কতদিন জিরানো থাকবে এটাকে?
আজ বা কাল, কাল আজ আজ
দুদিনে জিরানো হয়ে যাবে, লবণ ঢুকে যাবে।
না আচার হবে, আচার হবে।
তো রেডি, এবার রোদে দেখো, রোদে বসিয়ে দেওয়া হলো।
এটা বড় বড় দেখা যাচ্ছে এবারে জলের ভিতরে,
জলের ভেতরে কত বড় বড় দেখা যাচ্ছে।
এমনিও বড় বড় ফুলগুলা।
তো বন্ধুরা দেখো লাল শাকগুলো কত সুন্দর হয়েছে। পিড়িং শাক কাটছো, কোথায় যাবে? পিড়িং শাক কি হবে
বড় মাসির বাড়ি
কবে গো?
বিকালে।
আজকে কি করতে যাবে?
আমি যদি না যাই তুমিও যাবে। আমি খেয়ে খাওয়া দাওয়া করে আসি, যদি শরীর ভালো লাগে তো যাবো, নাহলে তোমাদের দাদা হয়ে যাবে। তাদের ঘরে এ দুটো কলা গাছ আনতে যাবে, কি কলা বলে জানি না, সিঙ্গাপুরি কলা আর বালতি।
সিঙ্গাপুরি। এখানে নাতা দেওয়া হচ্ছে দেখো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখো তোমার দিদিভাইও রেডি হয়ে পড়েছে, যাবো লাল ঝালের ঘরে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে শিবুর দাদা, এই হলো
বড় শিবু।
লাল ঝাল কাই, লাল ঝাল ঘুমিয়ে আছে। কই রে কই? এখানে চলছে এখন রান্না বান্না। এই যে শিবু, কই তোমার মা কই?
না প্রণাম আমি তোমাকে না, আমি তোমাকে প্রণাম করছি।
চলো। তো বন্ধুরা রান্না বান্না করে ফেলেছে জেঠিমা, দেখো এক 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 করে বলো আস্তে আস্তে।
পাঁপড়টা বেগুনিটা সিটি আছে।
এখানে কি কি আলু ভাজা?
এখানে আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, কুমড়া ভাজা, আর শিম আর ফারাস একসাথে ভাজা। এখানে আছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। এখানে আছে কাতলা মাছের দই দিয়ে।
আচ্ছা।
এখানে আছে ফুলকপি আলু, এই ফুলকপি আর মটরশুঁটি দিয়ে মুগের ডাল।
ডাল,
আর সেখানে শ্যামা চল আম চাটনি আছে।
চলো। পাবদা মাছের,
পাবদা মাছের ঝাল। এখানে
বেগুনি, বেগুন সুন্দরী।
হ্যাঁ, বেগুন সুন্দরী। আর ওখানে পেঁয়াজের বড়া হচ্ছে, এখনো হয়নি।
হ্যাঁ, এই যে দিদামা ভাজাভাজি করছে।
ভিডিও করে তো ছাড়বে। সে কি চাটনি আছে।
চলো দেখো এই যে কত সুন্দর এখানে লাগিয়েছে গাছগুলো মধুদা।
দেখিব নাকি এটি আমার চাটনি
এই যে এই ফুলটা দেখো কত সুন্দর হয়েছে।
আমার
তো বন্ধুরা এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, পুরো সূর্যের কালার মতন, দেখো দারুণ লাগছে। সোলার নেই এই ফুলের। এই গাঁদাটা দেখো, এটা একটা অন্য স্টাইলের, এটা ওটা একটু অরেঞ্জ টাইপের। তো বন্ধুরা এই যে বসে গেছে তোমার didibhai, এখানে শিবু আছে, শিবুর দাদা, বড় দাদা সে। তো দেখো জেঠিমা এখানে সাজিয়ে দিয়েছে থালা।
লাল ঝাল হাঁকড়ি পড়ছে
না, লাল ঝাল ঘুমিয়ে গেছে, আসছে তরকারি সব দেখো।
তুই খালি বাহার
তরকারি কীরকম হয়েছে সোনা? ভালো হয়েছে না? তরকারি ভালো রেঁধেছে জেঠিমা, যে বাঁধাকপি তরকারি।
সে দেখেনি বোধহয় গাড়িটা উঠে যাচ্ছে।
খাই পারিনি আমি, মুখ আর মুখ।
হ্যাঁ, ঠোঁট <coughs> জ্বালা করছে।
কেন, আমি তো পাঠিয়ে দিচ্ছি তো, আমি তো পাঠিয়ে দিচ্ছি না।
দেখো তরকারি সব দুর্দান্ত করেছে। এখানে কাতলা মাছের আছে, এই যে
কি করবো যাবে।
ওই পিউ খাবি কালে,
শিবু তরকারি খুব ভালো হয়েছে। কীরকম হয়েছে তরকারি?
ভালো, খুব ভালো, খুব সুন্দর।
ওই পিউ
এই যে পাবদা মাছের ঝাল দেখো। তরকারি জেঠিমা খুব সুন্দর রান্না করেছো তুমি, সত্যি কথা বলছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
এই দেখো পাবদা মাছের এটা ঝাল।
আমি খাইয়ে খাইয়ে গুনি বিষয়কে রাখি দিই। হ্যাঁ
হ্যাঁ যা মারি।
এবার এই যে দেখো কাতলা মাছের দই কাতলাটা দেখো,
দই কথা
এটা কার ভাত? এটা এটা উঠবো
এই যে লাল ঝালের মা।
লাল জাল আবার উঠি পড়ছিল, লাল জাল খরগোশের কান আবার উঠি পড়বে।
হ্যাঁ
ওই সেদিন দিদা তো বাবুর ভাত দিয়ে
ভাত নাও।
দেখো।
ও স্যার গুনি বিশের কথা গেলে না তুমি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে।
গা ফা ধুয়ে দেবো।
দেখো সবাই খেতে বসছে।
তেল পুড়ে নি স্টার্টটাকে মারতে
বে তার গাড়ি না, এর গাড়ি।
আবার যার গাড়ি হিলা।
ও সর্ষে রেখে বসছে, যদি খাবে সব আমার মার বসছে। পটকি চাইছে।
খাইনি।
করবো নি আমার সাথে।
তোমরা আসো, আমি যাই।
যাইনি তো দাঁড়া।
কি হচ্ছে এক্ষুনি?
খাওয়া দাওয়া করে এসে বিড়ি বড়ি দেওয়া হবে, তার প্রস্তুতি চলছে।
আবার বড়ি কবে?
হ্যাঁ, কালকে সকালে
সকালে। এই যে
আদা কাটা হচ্ছে।
আদা, এখানে শুকনো লঙ্কাও আছে। চামচ নিয়ে চলে এসেছি, ছিলবো। কোথায় যাওয়া হবে এক্ষুনি?
বিড়ি দিতে খাইতে আসছি, গলার লগে জ্বালা করছে কেন?
এই যে বিহিরি, বমি হবে নাকি? হ্যাঁ, এই দেখো এখানে বিহিরি আছে, ধুতে যাব আমি। এই জলটা এই স্থলপদ্ম গাছে দিয়ে দিব।
মাছ আছে না বেড়া হয়ে
এই যে দেখো
স্থলবদ্ধ আছে তো বল।
গোলাপটা জাস্ট হয়েছে দেখো।
চলো চলো আবার এনে বাড়ি কি যাবো, চলো আইসো।
আমি এলে আবার যাব মাসির ঘরে, চলো। তো বন্ধুরা দেখো এখানে সাম্বারে ধোয়া হচ্ছে বিহিরিটা,
আমি যে এখানে মিক্সচার মেশিনে বিড়িটা পেঁচাচ্ছি, তোমাদের দাদাভাই পুরো রেডি হয়ে গেছে মাসির বাড়ি যাওয়ার জন্য।
পেশানো হয়ে গেছে তো পুরো।
হ্যাঁ, আর এই তো বাকি না, এটা 2 কেজি পেশানো হলো, আরো 1 কেজি সেখানে বালতিতে আছে, সেটা রাতে বা কাল সকালে হবে, এখন আর হবে না। তো চলো তোমাদের দাদাভাই সেখান থেকে আসো, একদম দেখা হচ্ছে।
হ্যাঁ, আমি পুরো রেডি হয়ে পড়েছি, চলো।
তো চলো।
এই যে ব্যাগপত্র সব আছে এখানে, আমি বন্ধ করেছি, আমি আসি তাহলে।
বন্ধ করলাম, সাবধানে যাবো।
তো বন্ধুরা মাসির ঘরে এসেছি, তোমাদের didibhai তো আসেনি, শরীর একটু অসুস্থ। আমি এসছি আর বাবা এসছে, মা এসছে। দেখো বাবা বসছে, মা আশেপাশে আসছে, আসুক তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো বড় মাসির ঘরে এটা কি ঠাকুর বৌদি?
বাসন্তী
বাসন্তী ঠাকুর এটা দেখো। এই যে কলা, এই যে কলা কান্দি কাটা হচ্ছে।
এ কান্দি কাটবো, এ কান্দি কাটবো না, পুরা কান্দি কাটবো।
ধরো বাবা, ধরি পাকাও, চলো। তো বন্ধুরা ফাইনালি রিভিল হচ্ছে, দেখো তোমরা। এই দেখো র্যাপ করা ছিল, এই যে বৌদিমণি খুলছে এই র্যাপটা দেখো।
খাইছে কি করেছে?
চুপ করো তুমি। হে প্লাকটার দিকে বড় আছে।
এ মানে এখানে খাইতে দিছি।
খাই দিবেন কি? আমার গোলাপ কুড়ি ফুড়ি সব খাইয়ে রে। এই এক সেকেন্ড ঘর ভিতরে যাইছি, ধরো গোলাপ কুড়ি সব খাই দিবালি।
আরে করে বস। এ খাই যাবি বাবা,
এই দেখো
খাই যাবে বাবা।
এটা সিঙ্গাপুরি কলা, এটা।
তো বন্ধুরা চলে এসেছি। দেখো তোমার দিদিভাই ঠোঁটে কি হয়েছে দেখি, এই দেখো কি একটা হয়েছে, ফুলে গেছে। এই চলে এসেছি সব, বাবা আমি মা।
তোমাদের দাদাভাই মাসির বাড়ি থেকে চলে এসছে, এই যে বাবা মা পিঠে করে নিয়ে এসছে। কি পিঠা? গুড়ের পোড়া পিঠা।
আগে ফাটাও।
তো দুধ ফাটিয়ে দিল, কাটবে ফাটিয়ে দিল। এই যে মিস্ত্রি ঠিক আছে,
না না তাপটা
হ্যাঁ কড়াই এসে কোনো অসুবিধা নেই।
তাপ কম বেশির জন্য এরকম হয়ে
হ্যাঁ
হ্যাঁ
গেছে। মিস্ত্রি ঠিক আছে, মিস্ত্রিকে হালকা করা যাবে না।
তো পাগলা আসুন। না
এই যে এই চা বসছে, দুধ বসছে, চা খাওয়ার এখন। এটা কি পিঠা? এটা গুড় দিয়ে,
তা পুর পিঠা সুজি দিয়ে।
সুজি দিয়ে এটা।
হ্যাঁ মিস্ত্রি দেখছো,
অনেক অনেক রকম কোয়ালিটি জানে।
হ্যাঁ কোয়ালিটি জানা না অনেক।
হ্যালো আবার মানে তার গুরু নাই, হ্যাঁ তো সেটা
হ্যাঁ হুম।
এটা শিষ্য, এটা শিষ্য, গুরু নাই।
কথা কয় যে তারা সাজা গেল না আরো হিসাব, মানে তার মানে এটা বোঝা যায় যে গুরু এসছে।
কি আচার লিখছে দেখি, সমান লিখছে দেখি।
আচার কি কি আচার বলতলা বাবা,
এই যে তোমাদের দিদিভাইয়ের বড়
সোনার ডিবা খুলে
এই সেদিকে আবার কয় যে
মাসি এই যে দিয়েছে, দেখো আচার দিয়েছে কত রকমের। দেখো তোমাদের দিদিভাই ওপেন করছে
দিয়ে সোনা আবার দিবা খুঁজে,
আচার আম আচার
আগে।
সোনা আবার দিবা দিবা খুঁজে।
আমড়া আচার
আর বিরিয়ানির আমন্ত্রণ, বিরিয়ানির দিবা।
হ্যাঁ হ্যাঁ,
এটা তেলটা
এটা চালতার আচার এটা।
এটা অঞ্জলি পালের, অঞ্জলি পাল না বড় মাসির নাম।
আচ্ছা
হুম হুম,
এটা আম আচার,
আস্তে, তেল টেল থাকতে পারে। এই দেখো এটা আমের,
এটা ঠিক আছে। তার আছে ঝোল
স্মেল খুব দারুণ। মাসি এমনিও বানায় আচার টাচার ভালো।
ভিনিগারের, বিনা ভিনিগারেরও অনেক ভালো আচার। এটা আমার মা লিখছে।
এই যে
তেল তেল
সব আচার, সেখানেও আর সেদিনকে নিয়েছিলাম একটা দুটো তিনটা সেখানে আছে। এই যে তিনটা তোমাদের
ও মা, ও আচার বা খাও খাও, ও দাও দাও মাকে দাও, খাও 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 খাও।
এটা দেখানো হয়নি তোমাদের।
এই ভালো ভালো দেখো খাও
এই দেখো এই তিনটা, এটা কুলের আচার আছে একটা, পাঁচ মিশানি আচার, এটা চালতার আচার, তিনটা।
খাও।
জলটা আছে দিয়েছে তো।
এই তিনটা আচার নিয়েছিলাম সেদিনকে।
তোমার দিব আমার জানিনি।
কি করছো এক্ষুনি?
রান্না
কি রান্না হচ্ছে?
পান্তা মাছের ঝাল তরকারি হচ্ছে, আলু ভেজে নেবো।
রান্না হয়ে গেছে নাকি
যে মাছ উচ্ছেটা ভেজে নিয়েছি, আলুটা বসিয়ে দিয়েছি, মশলা কষে জল ঢেলে দিয়েছি।
গ্যাসে? যে লাল ঝালের দিদা এসছে,
আমাদের পরিচিত আছে
শাশুড়ির ধোঁয়া কীরকম দেখো।
ঘর আছে।
চলো আজকে তো জম্পেশ খাওয়া দাওয়া হলো দুপুরে খুব।
হ্যাঁ হয়েছে, এখনো খাচ্ছি তো। এই যে বৌমা দিয়েছে, আমাদের ঝুমঝুমি বৌমা, হ্যাঁ দিয়েছে আমাকে চপ
হ্যাঁ
কি পরে রে, খুলবি কি তো ইয়ে হয়নি, ভাত হয়নি।
দিয়েছে,
ধোঁয়া। হ্যাঁ হুম
পেঁয়াজ দিয়েছে আর চপ দিয়েছে আমায় খেতে। আমি কিন্তু নিয়ে বসে আছি এবং তার মা নিয়ে এসছে
হ্যাঁ
আরে বিষ দিবানি বলে, বিষ
কি পিঠা এটা? গুড়ের
চালের গুড় দিয়ে পুরা পিঠা আমাকে
দিবানি।
পুর। হ্যাঁ
দিয়েছে, আমি সেটা দেখাচ্ছি, এটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। লাল লাল ঝাল খাবে,
দেবা খাবে, দেবা দেবা খাবে।
হ্যাঁ, লাল ঝালের শরীরটা, লাল ঝালের শরীর ভালো হয়েছে।
দেবা খাবে। হ্যাঁ ভালো আছে, বর্তমান ভালো আছে।
তো চলো,
তো আমাদের আজকে সারাদিনের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করে বলতে হবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো কালকে দেখা হচ্ছে মর্নিংয়ে, স্পেশাল অনেক কিছু আছে কালকে।
তো চলো
তো চলো দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে। তো আজকের মতন এখানে ব্লগটা সমাপ্ত করলাম। সবাইকে শুভরাত্রি।
চলো।